চলে আসলাম বিরুলিয়া ব্রিজ। অনেক লোক ঈদ আনন্দ করার জন্য চলে আসে। সঙ্গে আছে আমার বাংলার মডেল, তো সাথে থাকি যে জায়গায় যাই। এটা দেখেন অনেক লোক আসে এই ব্রিজে ঘোরার জন্য। অনেক সুন্দর একটি ব্রিজ, বিরুলিয়া ব্রিজ, সাভার থানা, এখন বিরুলিয়া ইউনিয়নে বিরুলিয়া ব্রিজে চলে আসলাম। পাশে হলো নদী। ও কি বড় নদী দেখছেন, তুরাগ নদী। ওইটাই হলো তুরাগ নদী। সেই তুরাগ নদীর পাড়ে চলে আসলাম একটি ভিডিও বানানোর জন্য। আমি তো ঘুরি, ঘুরে ঘুরে ভিডিও বানাই। দেখেন কি সুন্দর জায়গা, কত লোক আসছে ঘোরার জন্য, দেখছেন। ওয়াও, পুরা ব্রিজ দেখছেন। ওই জায়গায় আবার পুষ্কার চলতেছে। ওইদিকে দেখেন, এদিকে আছে, দেখছেন অনেক সুন্দর ব্রিজ। আর সেই ব্রিজে চলে আসলাম সামান্য আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, ভিডিও বানানোর জন্য। এই যে দেখছেন তুরাগ নদী, এই তুরাগ নদী ওই ওইদিকে ওইদিকে দেখা যাচ্ছে একটা, ওই অনেকটি দূর ওই জায়গায় আছে হইলো যে পূর্ণিমা না ইয়া পরিমণি যে হোটেলে আসে, রেস্টুরেন্টে আসে, সেই রেস্টুরেন্ট ওই তুরাগ নদীর পাড়েই। অনেক সুন্দর একটা জায়গা। সেই জায়গায় চলে আসলাম ভিডিও বানানোর জন্য। আমার সঙ্গে আছে আমার এই বড় ভাই ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই চলে আসছে, জসিম ভাই, জসিম ভাই চলে আসছে। সেই অন্তত আমার এই বড় ভাই জসিম ভাইকে একটা কমেন্ট করবেন অবশ্যই। আর আমি যে জায়গায় তাকিয়ে যাই এই জায়গায় একটা ভিডিও থাকি ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।